হলো চূড়ান্ত সিদ্ধান্ত, বাংলাদেশ ভারতে খেলছে না, তবে শ্রীলঙ্কায় খেলতে যাবে বিশ্বকাপ। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, বিসিবির পক্ষ থেকে আইসিসিকে যে মেলটা করা হয়েছিল সিকিউরিটি ইস্যু নিয়ে, যে তারা বিসিসিআইতে খেলতে চায় না, সেই মেলটির একটি আংশিক উত্তর পাওয়া গেছে। আইসিসি ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে তিনটি বিষয় উল্লেখ করেছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে মুস্তাফিজুর রহমানের ইনক্লুশন, দুই নাম্বারটি হচ্ছে বাংলাদেশের ইলেকশন এবং তিন নাম্বারটি হচ্ছে বাংলাদেশি জার্সি পরা সমর্থক। এক নাম্বারের মানে মুস্তাফিজ যদি ভারতে খেলে তাহলে ভারতীয় জনগোষ্ঠী ক্ষুব্ধ হতে পারে এবং এ নিয়ে সিকিউরিটি ইস্যুটা বেড়ে যাচ্ছে। সেকেন্ড ইস্যুটা হচ্ছে বাংলাদেশের নির্বাচন খুবই নিকটে, তা নিয়ে ভারত সমস্যা করতে পারে। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের জার্সি পরা সমর্থক, মানে ভারতে বাংলাদেশের খেলা অনুষ্ঠিত হলে সেখানে বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশি সমর্থক গেলে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই এসব বিষয়কে মাথায় রেখে আপাতত এটাই ফাইনাল যে বাংলাদেশ শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে।